ওপার বাংলা বলুন বা পূর্ববঙ্গের বেশ কিছু জনপ্রিয় রান্নার মধ্যে এটাও কিন্তু একটি। আর যারা এইটা সঠিকভাবে রান্না করতে পারে না বা এগুলো কাটা সমস্যা বা ঠিকমতো ছাড়াতে পারে না, তাদের কাছে কিন্তু এগুলো জঙ্গলের খাবার বা অখাদ্য কুখাদ্য ছাড়া আর কিছুই নয়। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওপার বাংলার খুব জনপ্রিয় একটি পদের মধ্যে হলো এটা, সেটা হলো নারকেল কচুরলতির রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে বাজার থেকে দু আটি কচুরলতি কিনেছি। আমি আপনাদেরকে আজকে কচুরলতি ছাড়ানোর সহজ পদ্ধতিটাও দেখিয়ে দেব, তার জন্য কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার কচুরলতি এইভাবে আঁটি অবস্থায় বাজারে বিক্রি হয়। এইভাবে আঁটিটা কিনে নিয়ে এসে ভালো করে আঁটিটা খুলে এইভাবে কচুরলতিগুলোকে ছোট টুকরো করে কেটে, মানে যতটা বড় থাকবে তার থেকে একটু ছোট করে নেবেন যাতে ছাড়াতে সুবিধা হয়। এবার ছুরির মাথা দিয়ে ভালো করে একটু এগুলোকে গাগুলোকে ঘষলে কিন্তু এই যে গায়ের যে পাতলা খোসাটা এটা উঠে যাবে। আর যদি মনে করেন বাড়িতে ছুরি নেই, তাহলে কিন্তু আপনারা চামচের পেছনের অংশটা দিয়ে ওইভাবে ঘষে ঘষে গায়ের পাতলা খোসাটাকে তুলে নিতে পারেন। আর চেষ্টা করবেন কচুরলতি টাটকা নিয়ে এসে সঙ্গে সঙ্গে রান্না করার, তাহলে কিন্তু খোসাটা খুবই ইজিলি এইভাবে ছেড়ে যাবে। আর যদি দু একদিন শুকিয়ে যায় তাহলে খোসা ছাড়াতে কিন্তু খুব সমস্যা হয়, তাই চেষ্টা করবেন টাটকা টাটকাই নিয়ে এসে রান্না করতে। এবার আমার কচুরলতির খোসাগুলোকে এইভাবে আমি সবটা খুব ভালো করে ছাড়িয়ে নেব আর এরকম টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন এখন একটু পাতলা অংশ লেগে আছে, এটাকে ছাড়িয়ে ফেললাম। ঠিক এইভাবে খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে কচুরলতির পাতলা খোসাগুলো। এইভাবে ছাড়িয়ে নেব পুরোটাই। নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, আমার ভিডিও নিয়মিত দেখছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। এবার কড়াইয়ে জল গরম করে তার মধ্যে আমি কিন্তু কচুরলতিগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাবো না, একদম নরম করে সেদ্ধ করব না, কচুরলতি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই অল্প ফুটিয়ে এরকম ছাঁকনার মধ্যে দিয়ে জল, ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে যে গায়ের যে একটা আঠালো ভাব আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার মশলা তৈরি করে নেব ওটাকে জল ঝরতে দিয়ে। এখানে আমি সাদা কালো সর্ষে দু চামচ নিয়েছি, বেশ কিছুটা নারকেল আর অনেকটা লঙ্কা দিয়েছি। যে কোনো কচুর রান্না, যে কোনো মানে মানকচু বলুন বা কচুর শাক, তাতে যদি একটু ঝালটা বেশি দেওয়া হয় তার কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে এগুলো সব একসঙ্গে খুব ভালো একটা পেস্ট করে নেব।
নারকেল দিয়ে আমি এই কচুরলতিটা রান্না করছি। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আপনার নিরামিষের দিনে করতে পারেন। আবার কচুরলতির কিন্তু আমিষ রেসিপিও আছে, আপনারা যদি চাইলে আমি অবশ্যই শেয়ার করব। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়ে তার মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা প্রথমে দিয়ে দেবো। তারপর মশলার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দেবো, খুব বেশি জলেতে দেওয়ার দরকার নেই। তারপর তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ কচুরলতি আগে থেকে আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আছে, পুরোপুরি সেদ্ধ নয়, অনেকটা সেদ্ধ। এবার আমি যখন এই ঝোলটা ফুটে উঠবে তার মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। তারপর আমি এটাকে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তারপর আমি এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে গ্যাসটা এই সময় আঁচটা কমিয়ে তারপর রান্না করব। আর একটু নাড়তে হবে যেন তলা থেকে, যেহেতু সর্ষে আছে, তলা থেকে যেন ধরে না যায়, এরকম হালকা হালকা করে নাড়তে হবে। আর দেখবেন কচুরলতিগুলো যেন এরকম ভেঙে না যায়, এরকম বেশ একটু গোটা গোটা থাকবে আর এরকম শুকনো হয়ে আসবে, তাহলে কিন্তু আপনি রান্নাটা নামিয়ে নিতে পারবেন। কত সহজে আর কত সুন্দরভাবে একটা নিরামিষ রেসিপি আপনারা এই কচুরলতির পেয়ে গেলেন। আপনাদের আজকের আমার এই কচুরলতি মানে নারকেল কচুরলতির রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট তো করে জানাবেন। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল নারকেল কচুরলতি রান্না। এবার এটাকে গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।